নমস্কার বন্ধুরা, Tukaier Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকের রেসিপি শেয়ার করি। আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে কোড়া নারকেল, এখানে দুটো ছোট নারকেল কোড়ানো আছে, আমি এটা নিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এই পাটালি গুড় আমি ভেঙে রেখেছিলাম, সেই গুড়টা দিয়ে দিচ্ছি। এটা একটা পুর করে নেব। আর আজকে রেসিপি কি করব? আজকে রেসিপি করব দুধ পুলি। দুধ পুলি করার জন্য নারকেলের পুর চাই, তো সেই নারকেলের পুরটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার পুরটা অনেকটাই হয়ে গেছে। আমি একটু পাটালি গুড় আর একটু নলেন গুড় দিয়েছি এর মধ্যে, যাতে খেতে খুব ভালো হয়। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে একদম শক্ত করে নিতে হবে, তাহলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। আমার পুরটা রেডি হয়ে গেছে, নারকেল কোড়া দিয়ে গুড়ের পুর দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি টাইট করব না, এটা এরকমই থাকবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা পিঠে বানাবো। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, এটা আমি সিদ্ধ চালের নিয়েছি, আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন। চালের গুঁড়িতে আমি লবণ মিশিয়ে দিলাম। এবার গরম ফুটন্ত গরম জল দিয়ে এইটা মাখতে হবে। আমি একদম কেটলিতে গরম জল, ফুটন্ত গরম জল চাই। এটা একদম ওই আটার মতো এইভাবে মাখতে হবে, তবে একটু নরম করে মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আরও একটু গরম জল লাগবে। এটা একদম নরম করে মাখতে হবে, মানে আটা এই পরোটা রুটির জন্য যেভাবে মাখা হয় তার থেকেও নরম করে এই চালের গুঁড়িটা মাখতে হবে, তাহলে গাগুলো ফেটে যাবে না আর পিঠেটাও খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে। আর তা নাহলে শক্ত হয়ে থাকলে পিঠে খুব নরম শক্ত হবে আর ওই গাগুলো বারবার ফেটে যাবে, করতেও সময় লাগবে। খুব ফুটন্ত গরম জল দিয়েই মাখতে হবে, ঠান্ডা জলে মাখলে হবে না। খুব ফুটন্ত গরম জল দিয়েই এটাকে মাখতে হবে। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি, সিদ্ধ চালের গুঁড়ি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। খুব গরম আছে তাই আমি এই হাতাটা দিয়ে একটু মাখার চেষ্টা করছি। একটু ঠান্ডা হলে তারপরে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
মাখার সুবিধের জন্য আমি এটা একটু থালার মধ্যে নিয়েছি, কিছুটা নিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা একদম নরম করে মাখতে হবে, আগেই বলেছি নরম করে মাখলে পিঠেটাও নরম হবে আর গাগুলো ফেটে যাবে না, আর বানাতেও সুবিধে হবে। এই দেখুন একদম এরকম নরম। বাকিটা আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, আবার এইটা শেষ হয়ে গেলে বাকিটা আবার গরম জলে নরম করে মেখে নিয়ে ওইটা আবার করে নেব। আমার পুরো চালের গুঁড়ির আটাটা মাখা হয়ে গেছে, পিঠের জন্য এই মাখাটা একদম রেডি আছে। দেখুন বন্ধুরা, এবারে আমি নারকেলের পিঠে বানাবো, সেটা আমি দুধে দেব। তার জন্য আমি এরকম চালটা গরম জলে মেখে নিয়ে চালের গুঁড়ি এইভাবে পিঠের খোলটা বানিয়ে নিয়ে, এই যে এখন বানিয়ে নিয়ে এর মধ্যে পুর ভরে দিলাম, দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দেখুন আমার নারকেলের পুলি রেডি। এইভাবে আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি স্টিম করতে দেব। আবার এই আমি একটা চালের লেচি কেটে নিয়েছি, এরকমভাবে এটা বানিয়ে নিলাম। দেখুন, এরপর এর মধ্যে আমি নারকেলের পুর ভরে দিলাম, দিয়ে খুব সাবধানে এই মুখটা জয়েন করে এই দেখুন এইভাবে আমি পুরো পিঠেগুলো বানিয়ে নিয়েছি। নারকেলের পিঠেগুলো আমি একটু স্টিম করে নেব, ওই জন্য আমি এটার মধ্যে নারকেলের পিঠেগুলো ভরে নিচ্ছি, দিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। স্টিম করে নিয়ে তারপরে আমি দুধে দিয়ে দুধ পুলি বানাবো। এই যে এইভাবে আমি পিঠেগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুর দেওয়া পিঠে রেডি। এইবার এটা আমি দুধে ফুটিয়ে নেব। রাইস কুকারে করলে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে এক প্লেট এরকম স্টিম হতে। বন্ধুরা, এবার আমি দুধ পুলি বানাবো। তার জন্য আমি এই যে দুধটা ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
আর দু চামচের মতো চিনি দিয়ে দেব। আমি পাটালি গুড় দেব কিন্তু আরেকটু পরে, পিঠেটা আরেক দিয়ে নিয়ে তারপরে, তা নাহলে দুধ পুলি বানাবো। দুধটা ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবারে আমি এলাচ আর তেজপাতা দিয়েছি আর দু চামচ চিনি দিয়েছি। চিনিটা এর মধ্যে গলে গেছে। এইবারে আমি এর মধ্যে নারকেলের যে পিঠেগুলো আমি স্টিম করে রেখেছি সে দুধটা ফুটছে, আমি একে একে পুলি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। বেশিক্ষণ ফোটাবো না, দু মিনিট ফুটিয়েই এটা নাবিয়ে নেব। খুব সাবধানে আমি কিছুটা পিঠে এর মধ্যে দিয়ে দেব। নামানোর আগে দেব পাটালি গুড়। দুধটা অনেকটাই ফুটে গেছে, এইবার বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি পাটালি গুড় কিছুটা আমি ওই কুড়ে নিয়েছি একদম, সেই পাটালি গুড়টা দিয়ে দেব। পাটালি গুড় দিয়ে একবার ফুটে উঠলেই নাবিয়ে নেব। পাটালি গুড় দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই, যাতে দুধটা ফেটে যেতে পারে। দেখুন দুধ পুলির কালার চেঞ্জ হয়ে দেখুন দুধ পুলির কালার চেঞ্জ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমাদের দুধ পুলি রেডি। পাটালি গুড় দিয়েছি, গুড়টাও ওর সাথে মিশে গেছে। দেখুন বন্ধুরা, নারকেলের পুর দিয়ে দুধ পুলি আমার রেডি। এইভাবে বানিয়ে দেখুন, খুব কম সময়ে খুব সুস্বাদু পিঠে আপনাদেরও তৈরি হয়ে যাবে। আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান অবশ্যই ক্লিক করে নেবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম হলো, কীরকম লাগলো আমার রেসিপি, আর শেয়ার করবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে।